আজ বানাবো ভরপুর ড্রাই ফ্রুট দিয়ে ফ্রুট কেক। প্রথমে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নেব। ময়দাটাকে চেলে নেব। তারপরে বাটি দিয়ে মেপে নেব ময়দাটা আড়াই বাটি হয়েছে। ওই বাটিরই এক বাটি সাদা তেল নেব। ওই বাটির এক বাটি চিনি আর হাফ বাটি লাল গুড়ের বাতাসা ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপরে পঁচিশ গ্রাম বাটার নেব, একটু লিকুইড করে নেব গরম করে। একটা বড় পাত্রের মধ্যে নেব দুটো ডিম ফাটিয়ে, দুটো কফির প্যাকেট দু টাকা দামি নিয়ে নেব। নিয়ে এক বাটি সাদা তেল দিয়ে ভালো করে ডিম, সাদা তেল আর কফি পাউডারটাকে গুলে নেব। এরপরে যে চিনি আর বাতাসা মিক্সিতে গুঁড়ো করেছিলাম ওটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মাখনটা দিয়ে দেব লিকুইড করে, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে যে ময়দা চেলে রেখেছিলাম সেই ময়দাটাও দিয়ে নেব। চীনা বাদামটা পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি, ভেজে নেব। ভেজে ময়দাটাকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আর একটা দু টাকা দামি কফি পাউডার দিয়ে দেব। এদিকে একটা বড় পাত্রের মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে ময়দা দিয়ে একটু কোট করে নেব। নিলাম পঞ্চাশ গ্রাম টুটি ফুটি, আর নেব একশো গ্রাম কিশমিশ, দুশো গ্রাম মোরব্বা, পঞ্চাশ গ্রাম বাদাম, সমস্ত কিছু একসঙ্গে ময়দা দিয়ে কোট করে নেব। এদিকে কাজু বাদাম নিয়েছি পঁচিশ গ্রাম আর চেরি নিয়েছি পঞ্চাশ গ্রাম। সমস্ত কিছু ড্রাই ফ্রুটগুলোকে কোট করে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। কিছুটা রেখে দিলাম উপর থেকে সাজানোর জন্য।
এইভাবে সমস্ত ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে সাদা তেল লাগিয়ে ময়দা দিয়ে কোট করে নিয়েছি। তার মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। পুরো ব্যাটারটা দেব না, অর্ধেক দেব। দিয়ে একটু ঝাঁকিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে এক প্যাকেট লবণ দিয়ে একটা হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে রেখেছি লবণটা গরম হওয়ার জন্য। এদিকে বাটির মধ্যে যে ব্যাটার ঢেলে নিয়েছি তার মধ্যে চেরি আর কাজু বাদাম দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নেব। উপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে নেব। যতটা মনের ইচ্ছা ততটাই ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব। নিয়ে কড়ার মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেব। এরপরে বাকি ব্যাটারটা একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেসার কুকারেও সাদা তেল দিয়ে আর ময়দা দিয়ে কোট করে নিয়েছি। প্রেসার কুকারেরটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেসার কুকারেরটা করলে বেশি সময় লাগে না, কারণ অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে। দশ মিনিটের মধ্যেই প্রেসার কুকারে হয়ে যায়, কিন্তু খুব সচেতন থাকতে হয়। দু মিনিটের মধ্যে গ্যাস জোরে দিতে হবে, তারপরে গ্যাস কমিয়ে আট মিনিট রাখলেই প্রেসার কুকারেরটা হয়ে যাবে, কিন্তু কড়ারটা করতে গেলে আধ ঘন্টা লাগবে। তো এইভাবে আমার কেক হয়ে গেছে। আমার কেক বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ভরপুর ড্রাই ফ্রুট দিয়ে ফ্রুট কেক খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে, সবাই খেয়ে খুবই তারিফ করেছে। আজ বানাবো ভরপুর ড্রাই ফ্রুট দিয়ে ফ্রুট কেক। প্রথমে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নেব। ময়দাটাকে চেলে নেব। তারপরে বাটি দিয়ে মেপে নেব ময়দাটা আড়াই বাটি হয়েছে। ওই বাটিরই এক বাটি সাদা তেল নেব, ওই বাটির এক বাটি চিনি আর হাফ বাটি লাল গুড়ের বাতাসা ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপরে পঁচিশ গ্রাম বাটার নেব, একটু লিকুইড করে নেব গরম করে। একটা বড় পাত্রের মধ্যে নেব দুটো ডিম ফাটিয়ে, দুটো কফির প্যাকেট দু টাকা দামি নিয়ে নেব। নিয়ে এক বাটি সাদা তেল দিয়ে ভালো করে ডিম, সাদা তেল আর কফি পাউডারটাকে গুলে নেব। এরপরে যে চিনি আর বাতাসা মিক্সিতে গুঁড়ো করেছিলাম ওটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। মাখনটা দিয়ে দেব লিকুইড করে, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে যে ময়দা চেলে রেখেছিলাম সেই ময়দাটাও দিয়ে নেব। বাদামটা পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি, ভেজে নেব। ভেজে ময়দাটাকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আর একটা দু টাকা দামি কফি পাউডার দিয়ে দেব। এদিকে একটা বড় পাত্রের মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে ময়দা দিয়ে একটু কোট করে নেব। নিলাম পঞ্চাশ গ্রাম টুটি ফুটি, আর নেব একশো গ্রাম কিশমিশ, দুশো গ্রাম মোরব্বা, পঞ্চাশ গ্রাম বাদাম, সমস্ত কিছু একসঙ্গে ময়দা দিয়ে কোট করে নেব। এদিকে কাজু বাদাম নিয়েছি পঁচিশ গ্রাম আর চেরি নিয়েছি পঞ্চাশ গ্রাম। সমস্ত কিছু ড্রাই ফ্রুটগুলোকে কোট করে নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে। কিছুটা রেখে দিলাম উপর থেকে সাজানোর জন্য।
এইভাবে সমস্ত ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে সাদা তেল লাগিয়ে ময়দা দিয়ে কোট করে নিয়েছি। তার মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। পুরো ব্যাটারটা দেব না, অর্ধেক দেব। দিয়ে একটু ঝাঁকিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে এক প্যাকেট লবণ দিয়ে একটা হাঁড়ি স্ট্যান্ড বসিয়ে রেখেছি লবণটা গরম হওয়ার জন্য। এদিকে বাটির মধ্যে যে ব্যাটার ঢেলে নিয়েছি তার মধ্যে চেরি আর কাজু বাদাম দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নেব। উপর থেকে ড্রাই ফ্রুট দিয়ে নেব। যতটা মনের ইচ্ছা ততটাই ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেব। নিয়ে কড়ার মধ্যে বসিয়ে দেব, দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেব। এরপরে বাকি ব্যাটারটা একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেসার কুকারেও সাদা তেল দিয়ে আর ময়দা দিয়ে কোট করে নিয়েছি। প্রেসার কুকারেরটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেসার কুকারেরটা করলে বেশি সময় লাগে না, কারণ অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে। দশ মিনিটের মধ্যেই প্রেসার কুকারে হয়ে যায়, কিন্তু খুব সচেতন থাকতে হয়। দু মিনিটের মধ্যে গ্যাস জোরে দিতে হবে, তারপরে গ্যাস কমিয়ে আট মিনিট রাখলেই প্রেসার কুকারেরটা হয়ে যাবে, কিন্তু কড়ারটা করতে গেলে আধ ঘন্টা লাগবে। তো এইভাবে আমার কেক হয়ে গেছে। আমার কেক বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ভরপুর ড্রাই ফ্রুট দিয়ে ফ্রুট কেক খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে, সবাই খেয়ে খুবই।